এই হচ্ছে টয়লেট, মানে গরমে ইউজ হয় তো। এই একটা রিজার্ভ, এখানে প্রায় এক প্রকারের সব যাত্রী কাছ থেকে চাঁদা নিচ্ছে। আমরা এখন বাহাত্তর দেখতে পাচ্ছি, তবে আমরা সর্বোচ্চ দেখেছি পঁচাশি নব্বই। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও হচ্ছে আমি সিরাজগঞ্জ থেকে যাব হচ্ছে ঢাকা। তো আমি এখন যেখানে আছি দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটা হচ্ছে মনসুর আলী রেল স্টেশন। তো এখান থেকে ঢাকায় যাব। তো আমার যে ট্রেন, এটা হচ্ছে চিত্রা এক্সপ্রেস। ট্রেনটি হচ্ছে আসবে হচ্ছে দুপুর তিনটায়। তো সবাইকে আমার জার্নির সাথে স্বাগতম। আর এটা হচ্ছে এই রেল স্টেশন। তো এখানে আসার পর আমি হচ্ছে আমাদের দুই ছোট ভাই, এক শাওন আর সাকিব, সাকিব স্পোর্টসের কর্ণধার, হঠাৎ করে দেখা, এরা হচ্ছে টাঙ্গুয়ার হাওর যাবে।
এই হচ্ছে আমাদের ট্রেন, এটা হচ্ছে নন এসি বগি।
এটাই হচ্ছে যমুনা সেতু রেল সেতুতে ওঠার আগে আপনারা দেখতে পাবেন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সৌর বিদ্যুৎ কেন্দ্র, যেখানে সৌর বিদ্যুতের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এটা সিরাজগঞ্জে অবস্থিত।
আমরা যমুনা সেতু পার হলাম, পার হওয়ার পর হচ্ছে এটা হচ্ছে আমাদের পূর্ব পার বলে, যমুনা সেতু পূর্ব পার, অর্থাৎ গোয়াপুর যেখানে। তো আমার কাছে এই দৃশ্যটা প্রথমবারের মতো ভালো লাগলো, যে শহরে এরকম বড় ব্রিজ, যমুনা ব্রিজ, তো রেল সেতু নতুন করেছে। আগে হচ্ছে যমুনা সেতুর উপর যে মেন সেতু সেটাতে রেল চলতো, কিন্তু এখন হচ্ছে রেলের জন্য আলাদা ব্রিজ করা হয়েছে, সেই ব্রিজের উপর দিয়ে আমরা আসলাম। ভালো লাগলো, জীবনে প্রথম নিজ শহরের জেলা পার হলাম। চিত্রা এক্সপ্রেসের টয়লেট অবস্থা একবারেই করণীয়। এই হচ্ছে টয়লেট, মানে গরমে ইউজ হয় তো এই জন্য হচ্ছে এই অবস্থা। এই হচ্ছে টয়লেটের আর একটা রিজার্ভ, এখানে প্রায় এক প্রকারের সব যাত্রী কাছে চাঁদা নিচ্ছে। আর একটা বিড়ম্বনা, প্রায় বাংলাদেশের প্রত্যেকটা ট্রেনে এরকম অবস্থা। চিত্রা এক্সপ্রেসের ট্রেন আমরা এখন বাহাত্তর দেখতে পাচ্ছি, তবে আমরা সর্বোচ্চ দেখেছি পঁচাশি নব্বই। এখন দেখছেন ট্রেনের স্পিড দেখতেছেন আপনারা। আমরা আর কিছুক্ষণের মধ্যে টাঙ্গা রেল স্টেশনে পৌঁছে যাব।
থাকুন, নিরাপদ ও সুস্থ থাকুন।
এই হচ্ছে আমার জার্নির সঙ্গী রিফাত।
বাংলাদেশ রেলওয়ে ভ্রমণের জন্য আপনাদেরকে
আমরা হচ্ছে এখন হচ্ছে টাঙ্গাইল রেল স্টেশন। এখানে মনে হয় সম্ভবত ক্রসিং আছে, বেশ কিছুক্ষণ ট্রেন দাঁড়িয়ে আছে।
যাব। ঢাকা স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন, তার সঙ্গে নামান। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম ব্যবহার করুন। যেখানেই থাকুন।